Take the next left at Fire Station Chowk onto Asian Highway 45.
এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এই হচ্ছে রুম। রুম এখান থেকে ঢুকলে আমার খাবার দিয়ে গেছে এখানে। সুন্দর বেড, ওয়াশরুম খুব ভালো, গরম জল সার্ভিস সব কিছু আছে। বাইরে একটা খুব সুন্দর ব্যালকনিও আছে এখানে একটা খুব সুন্দর, এই যে ব্যালকনি আছে খুব সুন্দর এখানে একটা। আজকে এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে। গুড মর্নিং সবাইকে। এখন চলেছি হচ্ছে কটকপুরি রোডের ওপর দিয়ে। আর আমি স্কুটি একটা রেন্ট করেছি। স্কুটি রেন্ট করে আজকে যাবো হচ্ছে পুরী আর ভুবনেশ্বরে। আমার কিছু কাজকর্ম আছে অফিসের, সেই কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না অবভিয়াসলি, বাট কাজকর্মগুলো কমপ্লিট করে দুপুরের দিকে বা বিকেলের দিকে পুরী যাব। সেখান থেকে রথের প্রিপারেশন দেখবো কীরকম রথের প্রিপারেশন চলছে এবং স্কুটি কোত্থেকে রেন্ট করলাম, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, সব দেখতে পাবে। এখন চলেছি কটকপুরি রোড থেকে সোজা। আর এই রাস্তাতেই একটা টাওয়ার আছে, ইউনিমার্ট টাওয়ার বলে। আমার জীবনের প্রথম কোম্পানির ইন্টারভিউ আমি এখানে দিয়েছিলাম। ভুবনেশ্বর ছাড়াও আমি যে কোনো সিটিতে গেলে সবসময় প্রেফার করি কোনো জায়গা থেকে স্কুটি রেন্ট নেওয়া বা বাইক রেন্ট নেওয়া। তার কারণ হচ্ছে অনেক সস্তাতে তুমি অনেক সেফ অ্যান্ড সিকিওরভাবে সেই সিটির সারাউন্ডিং বিভিন্ন দ্রষ্টব্য স্থান তুমি ঘুরতে পারবে। এটা আমি নিয়েছিলাম ভুবনেশ্বরে একটা আছে YOR বলে, your own ride বলে একটা অর্গানাইজেশন আছে, যারা বিভিন্ন জায়গায় স্কুটি রেন্ট দেয়। বজরং বিহার আছে, কলিঙ্গ বিহার আছে, বিভিন্ন খণ্ডগিরিতে আছে। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে তুমি যোগাযোগ করতে পারো। সো এই ভেসপাটা এখান থেকে নিচ্ছি, ভেসপাটা। তো এই ভেসপাটার সিচুয়েশান এখন এরকম আছে। ব্রেক ট্যাক্স সব ঠিক है না? ভুবনেশ্বরে your bike বলে একটা বাইক রেন্টাল আছে, your bike বলে। এটা হচ্ছে ভুবনেশ্বর পাটিয়াতে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ বাইক এখান থেকে রেন্ট নিতে চান এখান থেকে রেন্ট নিতে পারেন এখান থেকে। সো আমি ডেসক্রিপশন বক্সে টোটাল ডিটেলস দিয়ে দেবো। 1000 সিকিউরিটি ডিপোজিট আর পার ডে হিসাবে এখানে চার্জেস। আমি নিলাম এই ভেসপাটা এখান থেকে নিলাম রেন্টে। আমার দুদিনের জন্য লাগলো হচ্ছে না 950 টাকা, 24 আওয়ার্স। আমি কালকে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার দিন আমি রাত্রিবেলা 9টার সময় ফেরত দেবো। সো আমি সারাউন্ডিংয়ের মধ্যে ঘুরবো, 375 কিলোমিটার আমি ঘুরতে পারবো এই 950-এর মধ্যে। আর ফুয়েল আমাকে ভরতে হবে এখান থেকে, ফুয়েল আমাকে, আর ড্রাইভিং লাইসেন্স সাবমিট করলো, আর আধার কার্ড লাগবে এখানে। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি কেউ আসতে চান এখানে আসতে পারেন। জেভিয়ার ইনস্টিটিউটের অপোজিটে হচ্ছে জায়গা। সো ঠিক আছে, এই জায়গাটার নাম হচ্ছে পিপলি। যখন আমরা ভুবনেশ্বরে এমবিএ করতাম তখন পিপলি ওপর দিয়ে আমরা বহুবার গেছি ভুবনেশ্বরে, পুরীতে। আমার পুরী অন্তত গোটা 35 বার যাওয়া পুরী আমার। তো যখন আমরা পিপলি যেতাম, পুরী যেতাম, এই পিপলির ওপর দিয়ে আমরা কিন্তু যেতাম। তখন কিন্তু পিপলিতে হাইওয়ে ছিল না, আমরা যেতাম পিপলি গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, শর্টকাট রাস্তা, ওটা দিয়ে যেতাম পিপলিতে। এখন সেই রাস্তা হয়তো আমি চিনতে পারবো না, কারণ তখন আমরা মানে এখন অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে বেসিক্যালি, চিনতে এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি। অনেক কিছু পুরোনো দিনের ঘটনা মনে পড়ছে, স্মৃতি মনে পড়ছে এখানে যেতে যেতে। পিপলি মার্কেটটা দেখলাম, এখানে পিপলিতে ডাব খেতাম আমরা পিপলিতে, এখানে এসে পিপলিতে। অবশেষে দেখতে পেয়ে গেছি welcome to Puri. ইয়ে, এটা লেখার জন্য, আমি দেখাটার জন্য বহুদিন ধরে ওয়েট করেছিলাম এই লেখাটার জন্য, সত্যি বলতে। বাঁ দিকে চলে যাবে এই যে কোনারক, পুরী, খুর্দা, পিপলি, জটনি, সোজা চলে যাবো পুরী আমরা। এখানটা দেখার জন্য বহুদিন ধরে ওয়েট করেছিলাম আমি, অবশেষে সেই ইচ্ছা পূরণ হলো আমার। সবাই বাইক নিয়ে পুরী আসে, সবকিছু আসে, অনেক ব্লগাররা আসে। আমি আজকে নয় স্কুটি রেন্ট নিয়ে এসেছি, তো স্কুটি তো আছে, সবকিছু আছে তোমাদের ভালোবাসার জন্য। আরো সাপোর্ট করো, আরো আরো লাইক চাই, সাবস্ক্রাইব চাই। আরো কেমন লাগছে পথগুলো দেখে দেখো কিন্তু। এই দোকান থেকে দুপুরে লাঞ্চ করলাম, চিকেন থালি ভুলবো 200 টাকা না 140 টাকা বললাম। বেশ বেশ ভালো খাওয়া দাওয়া। এটা হচ্ছে পুরীর নতুন বাস স্ট্যান্ড।
সব জায়গায় যেরকম বাবুঘাট, তেমনি এখান থেকে সমস্ত জায়গার বাস অ্যাভেলেবেল পুরীতে। আর এই যে সান, welcome to Puri. এই রাস্তাটা হচ্ছে পুরীতে পেছন দিয়ে ঢোকার রাস্তা, সামনে দিয়ে মেন রাস্তা নয় এটা। লোকে আগে বলতো যে পুরীতে এলে জগন্নাথ মন্দির যেখানেই থাকি দেখা যাবে। এই দেখো জগন্নাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে। আমি পুরীতে ঢোকার আগে দেখতে পেলাম জগন্নাথ মন্দিরের চূড়াটা। আর এখানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে পেছন দিকে। কারা কারা পুরী থেকে আছো কমেন্টে জানাও আমাকে। Welcome to Jagannath Dham Puri. Swargadwar 3 kilometre, sea beach 250 metre. প্রথম ঝলক সমুদ্রের একবার। ইয়ে প্রথম ঝলক তোমাদের দেখালাম, তোমাদের জন্য এই বাইকটা ছিল একদম। ডেলি বাইট নাম তাই তোমার জন্য একদম, তোমাদের জন্য এই বাইকটা ছিল একদম। প্রথম ঝলক সমুদ্র দেখলাম, তোমাদেরও দেখালাম। পুরী এখন পুরো ফাঁকা আছে, দুপুরের দিকে কেউ থাকবে না, সবাই এখন দুপুরের দিকে চান টান করে সব ভাত ঘুম দিচ্ছে এখন সবাই। আর আমি এখন পুরীতে ঘুরতে এসেছি।
এই বিচে সাইড ধরে যাওয়া, এই একটা বালি বালি সোদা সোদা গন্ধ, এটার মজাই আলাদা। এই হোটেলে আমি একবার এসেছিলাম অফিস থেকে। এই যে সাগর বিহার, সবাই দেখে সাগর বিহার, এই যে সাগর বিহার। এই যে স্কুটিটাকে এখানে পার্ক করে দিলাম, পার্ক করে একটুখানি ঘুরে আসি সমুদ্রের সামনে থেকে। চলো তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। ওই যে দূরে light house, light house Swargadwar. তোমরা যাতে ফিল করতে পারো সমুদ্রের জলের আওয়াজ, তাই এখানটায় রই রাখলাম, কোনো মিউজিক আর এডিটিং কিছু করলাম না। পরন্ত বিকেলেই সূর্যের রূপটাকে অত্যন্ত মানে মায়াময় লাগছে পুরো একদম। আসবো, খুব তাড়াতাড়ি আসবো সবাইকে নিয়ে, প্রমিস করে গেলাম। দুনি মাম্পি সবাইকে নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, মাকে নিয়ে সবাইকে নিয়ে, রঞ্জনকে অর্পিতাকে নিয়ে সবাইকে নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। হেলমেট পরে আমাকে দেখে মনে হচ্ছে যে অস্বস্তি লাগছে, কিন্তু কিছু করার নেই, হেলমেটটা ধরার আমার কিছু নেই, আর হাতে আমার এই ফোল্ডারটা আছে, কিছু করার নেই, তাই বাধ্য হয়ে হেলমেট পরেই দাঁড়িয়ে আছি। ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই, যারা চেনে সবাই আমাকে চেনে, আমার লোক সবাই জানে। সো এখন আমি আছি পুরীর সমুদ্রের পেছন দিকে, পেছনে সমুদ্র আমার।
পেছন দিকে দেখতে পাচ্ছ পুরীর সমুদ্র, আর সামনে হচ্ছে আমি। কেমন লাগছে তোমাদের এই ভিউ জানাও। আর কারা কারের মধ্যে পুরী এসছো কমেন্ট অতি অবশ্যই জানাও। স্কুটি নিয়ে, আমি স্কুটি নিয়ে এসেছি কিন্তু ভুবনেশ্বর থেকে রেন্টে। আজকে ব্লগটা পুরোটা দেখলে জানতে পারবে তোমরা, স্কিপ করো না ব্লগটাতে। এই চুপ করে খালি সাউন্ডটা শোনো তোমরা।
এই পড়ন্ত বিকেলে প্রিয় সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে বা বন্ধুর সাথে একটু সময় কাটানোর জন্য পুরী সব থেকে আদর্শ ডেস্টিনেশন। যারা বাঙালি তাদের কাছে দীপুদা তো সবসময়তেই আছে, দীঘা, পুরী, দার্জিলিং। এবারে এখান থেকে বেরিয়ে যাবো, একটু কাকাতুয়া থেকে খাজা কিনবো, আর একটু বাড়ির জন্য সলতে কিনতে হবে, সলতে কিনতে বলেছে, কিনে বেরিয়ে যাবো। বিকেল আজকে একটা বন্ধুর সঙ্গে দেখা হবে, প্রায় 14 বছর পরে দেখা হবে বন্ধুর সাথে। চলো tata. Soup palace, hotel Raj. এখান থেকে স্বর্গদ্বারে আমরা ঢুকে গেলাম, স্বর্গদ্বার ক্যামেলিয়া। দেখেন সলতে কোথায় পাওয়া যায়, সলতে কাকার দোকান থেকে সলতে নিলাম, 10 টাকা করে সলতে নিলাম। কাকা বলছে এখন ভিড় নেই কোনো, পুরী এখন পুরো ফাঁকা, অফ সিজন এখন। মানে রিক্সাওয়ালা যা বললো কাটলো, আজকে সমস্ত স্ট্রাইকের কারণে সব দোকানপাট আজকে বন্ধ। যা খাজা খাওয়া হলো না আজকে আমার, আর কপাল খারাপ, ব্যাড লাক।
এই যে রাস্তার এধারের দোকানগুলো সব বন্ধ, দেখো তোমরা, গাঙ্গুড়া মেয়ে সব বন্ধ। আর ওদিকে দুর্দান্ত একটা সানসেট হচ্ছে একটা। রাস্তাতেই যাচ্ছিলাম তো এই দোকানটা দেখলাম খোলা আছে, তো এখান থেকে দাদার থেকে নিলাম হচ্ছে। কত করে কিলো এখন?
450।
আর আদার্স কিতনা কিলো হ্যাঁ?
180, 200, 250, 250।
180, 200, 250। ওকে। সো এই দোকানটা থেকে খাজা নিলাম। এটা হচ্ছে স্বর্গদ্বারের একদম ঠিক সামনে। চলো খাজা পেয়ে গেছি, খাজা নিয়ে এই যে বেরোচ্ছি এখান থেকে। চলো খাজা নিয়ে নিয়েছি, বেরোবো এবারে। জানি না ভিডিওতে সাউন্ড কেন আসেনি, আমার তো কোনো এক্সটার্নাল কোনো মাইক নেই, তো আমি ফোন থেকে রেকর্ডিং করি। খালি ভিডিওটা এসছে, অডিওটা আসেনি কেন বুঝতে পারলাম না। আর অডিওটা এসছে অনেক কেটে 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 এরকম করে অডিওটা এসছে, তোমরা হয়তো আগের আওয়াজগুলোতে বুঝতে পেরেছো। তো এই রথের প্রিপারেশন চলছে, এখানে সমস্ত কাঠ কাটা, এখানে সমস্ত কাঠের কেটে বা রথ তৈরি করা চলছে। এবং জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম দেবের যে রথ, সেগুলো তৈরি হয় কিন্তু নিম কাঠে পুরো। বাকি রথের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানাবো আমি পরবর্তীকালে। এখন জাস্ট ছোট্ট একটা ক্লিপিংস তোমাদের জন্য রইল, কতদূর কী অবস্থা। ভিডিওটা অনেক কিছু রেকর্ডিং করেছিলাম কিন্তু কিছুই আসেনি, তাই ছোট্ট একটা ক্লিপস তোমাদের জন্য। গাড়িটা দেখো কি সুন্দর দেখতে, এটা অবশ্য অ্যাস্টন মার্টিনের গাড়িটা। ভুবনেশ্বর 18 কিলোমিটার। আর ভুবনেশ্বর ঢুকে গেছি, এখন বাজে যাচ্ছে 5:33, 6:33, 5:33-এ শুরু করেছিলাম ওখান থেকে, 6:33-এ চলে এসেছি। এখান থেকে তার 10 কিলোমিটার দূরেই হচ্ছে আমার হোটেল। এবারে বন্ধুরাকে ফোন করি কোথায় আছে, একবার জিজ্ঞেস করি, তো ওর সঙ্গে মিট করবো একবার। ভুবনেশ্বর এয়ারপোর্টে সিকিউরিটি চেক ডান, সব কিছু ডান। এবারে ওপরে যাচ্ছি, আমার 4 নম্বর গেট আছে, ফ্লাইট একটু ডিলে আছে স্লাইটলি 1 ঘন্টা মতো। তো এই ওপরে চলে এলাম। হচ্ছে বোর্ডিং পাস, আর এই হচ্ছে ওপরে, আমি এখন আছি ওপরে 4 নম্বর। সো আমাদের ইন্ডিগো গেট নাম্বার চেঞ্জ করে দিল, 4 ফ্লোর নাম্বার, গেট নাম্বার 4 থেকে করে দিল হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে গেট নাম্বার 3-তে। এই যে বাস আসছে আমাদের ইন্ডিগো, ওই দূরে পার্কে আছে ইন্ডিগো, দিকে সিট আছে।
আমার তো লাস্টের দিকে সিট আছে, মোস্ট লাস্টের দিকে যাওয়াটাই বেটার আমার। IndiGo A320 neo. এই জাস্ট নামলাম, নেমে এবার লাগেজ ক্লেমের দিকে যাচ্ছি। 4 নম্বর বেল্ট আমাদের লাগেজ দেবে। সো ব্যাগেজ নেই, তারপরে দেবাশিস অলরেডি চলে এসছে, চলে এসে বেরোবো, তাও সোজা একদম বাড়ি। কেমন লাগলো আমার এই Bhubaneswar series, Puri series, Rathyatra series?